প্রিয় দর্শক, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আমি অ্যালার্জির সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন কিভাবে সে বিষয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, অ্যালার্জি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অনুসরণ করতে হবে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে যে উদ্ভিদের শিকড়টি দেখতে পাচ্ছেন সেই উদ্ভিদটির শিকড় নাম হচ্ছে বাট গাছ। তো বন্ধুরা, এই বাট গাছের মাধ্যমেই আপনারা অ্যালার্জি থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, এই বাট গাছটি গ্রামগঞ্জের আনাচে কানাচে এমনকি যে জমিতে চাষ করা হয় না সে জমিতে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। তো বন্ধুরা, ঘরোয়া উপায়ে কিভাবে এই গাছের শিকড়টির মাধ্যমে আপনি চিরতরে আপনাদের শরীরের জটিল অ্যালার্জি থেকে মুক্তি পেতে পারেন সেজন্যই আপনাকে যে নিয়মটি অনুসরণ করতে হবে। বন্ধুরা, আপনারা সেই এই শিকড়টি ভালোভাবে টেনে তুলবেন। তোলার পর যে নরম অংশটি শিকড়টি দেখতে পাচ্ছেন সেই শিকড়টি একটি পাত্রে ছেঁচে নেওয়ার পর যে রসটি হবে বন্ধুরা, সেই রসটি আপনারা হালকা কিছু পরিমাণ পানি দিয়ে তারপর আপনারা আগুন জ্বালিয়ে তারপর সেখানে এই শিকড়ের রসগুলো আপনারা তেতো থেকে গরম করে নিন। তো বন্ধুরা, এই রসগুলো গরম করে নেওয়ার লক্ষ্য হচ্ছে এই শিকড়ের যে রসগুলো খেতে খুবই মারাত্মক তেতো, সেজন্যই আপনারা পানি দিয়ে গরম করে নেবেন আগুন জ্বালিয়ে। তারপর বন্ধুরা, সেই গরম রস সে সাথে আপনারা কালো জিরো কিংবা খাঁটি মধু মিশিয়ে নেবেন। বন্ধুরা, খাঁটি মধু কালো জিরে মিশিয়ে নেওয়ার পর এই ভাট গাছের উদ্ভিদের রস একত্র করে তারপর বন্ধুরা সকালে এক খালি পেটে এক চা চামচ খেয়ে নিন বন্ধুরা, অথবা এক মুখা খেয়ে নেবেন। বন্ধুরা, এক মুখা খেয়ে নেওয়ার পর বন্ধুরা এভাবে আপনারা সকালে খালি পেটে টানা এক মাস যদি খেয়ে যেতে পারেন ইনশাল্লাহ আপনাদের অ্যালার্জি চিরতরে থেকে মুক্তি পাবেন এবং কি আপনাদের সকল প্রকার অ্যালার্জি বিদায় নেবে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করুন। ধন্যবাদ আপনাদেরকে।